ভাবি মামা কোথায় গেল, মামাকে দেখছি না। মোহাম্মদ সবুজ, ভাবির জামাই কেমন করে মামা হয় ফকিন্নির পুত।
12,500 টাকা অভিযোগকারী পাবেন
এটি আমরা এখন হস্তান্তর করব।
স্যার, এটি আপনার মাধ্যমে আমরা।
আচ্ছা, আর আপনার অন্য যে 2 লক্ষ টাকা, এটি কি হবে?
আর অবশ্য আর 44 ধারায় যে 2 লক্ষ টাকা জরিমানা আরোপ করা হয়েছে, এটি সরকারি কোষাগারে সম্পূর্ণটা ইতিমধ্যে জমা হয়েছে স্যার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। শুরুতে যে ব্যক্তিকে দেখলেন, অনলাইন জগতে একজন ভাইরাল মানুষ এবং তাকে আমরা কম বেশি সবাই চিনি। অনলাইনে তার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল রয়েছে। যে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে তিনি আসলে অনলাইনে দেশি বিদেশি পোশাক এবং কসমেটিক্স বিক্রি করে থাকেন। তিনি বাংলাদেশের একজন সফল নারী উদ্যোক্তা। এর পাশাপাশি রাজধানীতে বেশ কয়েকটি শোরুম রয়েছে তার। ইতিমধ্যে রাজধানীর পুলিশ প্লাজায় তার একটি শোরুমে ভোক্তা অধিকার অধিদপ্তর অভিযান পরিচালনা করেন। ভোক্তা অধিকার অধিদপ্তর জানান যে একজন ভোক্তা অধিকার অধিদপ্তরে ভোক্তা অভিযোগ জানান, অভিযোগটি জানান যে পাকিস্তানি পোশাক বলে যাকে তিনি অনলাইনে একটি পোশাক কেনেন, অবশ্যই এই পোশাকটি নিম্নমানের এবং পাকিস্তানি নয় বলে দাবি করেন। এই অভিযোগের ভিত্তিতেই কিন্তু তার পুলিশ প্লাজার শোরুমে অভিযান পরিচালনা করেন এবং সাময়িক সত্যতা পাওয়ার কারণে সাময়িকভাবে প্রতিষ্ঠানটি এখন বন্ধ করা হয়। পরবর্তীতে কিন্তু এই প্রতিষ্ঠানের অনার রুবায়েত ফাতেমা তনি, এই যিনি ভোক্তা অধিকারে অভিযোগ করেছিলেন, তাকে তার সাথে সমঝোতা করেন এবং তাকে নিয়ে একটি লাইভ করেন যে তিনি জানান যে আসলে তিনি এই ব্যাপারটি সরাসরি জানতেন না, তার স্টাফরা বিষয়টি গোপন করেছে। পরবর্তীতে তাকে নিয়ে কিন্তু ভোক্তা অধিকার অধিদপ্তরে যান এবং সেখানে কিন্তু ভোক্তা অধিকার অধিদপ্তর যে এটার প্রমাণ পেয়েছিলেন, সত্যতা পেয়েছিলেন, সেই বিষয়ে কিন্তু তাকে জরিমানা করা হয়। তো কি পরিমাণে জরিমানা করেছিলেন এবং কিভাবে আর সামনে কিভাবে তাকে আলটিমেটাম দিয়েছিলেন, চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
12,500 টাকা অভিযোগকারী পাবেন
এটি আমরা এখন হস্তান্তর করব।
স্যার, এটি আপনার মাধ্যমে আমরা।
আচ্ছা, আর আপনার অন্য যে 2 লক্ষ টাকা, এটি কি হবে?
আর অবশ্য আর 44 ধারায় যে 2 লক্ষ টাকা জরিমানা আরোপ করা হয়েছে, এটি সরকারি কোষাগারে সম্পূর্ণটা ইতিমধ্যে জমা হয়েছে স্যার।
আচ্ছা, ঠিক আছে, আমরা এটা জানলাম। আমরা আগে একটু হস্তান্তর করি, এরপরে পরবর্তী আলোচনা একটু আসবো। এখানে আপনার 12,500 টাকা, এটি আপনার মানে আপনার ওই অভিযোগের 50,000 টাকা 25% আপনি পেলেন। এবং আমি ভোক্তাদেরকে উদ্বুদ্ধ করব, মানে এইভাবে অভিযোগ করলে কিন্তু টাকাও পাওয়া যায়, সেই বিষয়টি যে অভিযোগ করার জন্য আমি বলবো। ধন্যবাদ আপনাদেরকে। আচ্ছা, হ্যাঁ, শিওর শিওর,
আমি একটা ছোট প্রশ্ন করতে পারি না এখানে? এই যে 12,500 টাকা পেলাম, এটা 50,000 টাকা জরিমানা 25%, কিন্তু আমি যে কাপড়গুলো কিনেছিলাম যেগুলি আমি ফেরত দিতে চাই, ওটা একটা আলাদা জিনিস, ওইটা রিকভার।
ওইটা রিকভার, না ওইটা রিকভার হবে, ওইটা রিকভার হবে, ওইটা ওই আইন অনুযায়ী আপনার যে প্রতিশ্রুত পণ্য সেটি আপনি পাবেন, এটা হলো অতিরিক্ত।
অলরাইট, ওকে, আচ্ছা আচ্ছা।
এখন আমি তনি যিনি আছেন এখানে, সেখানে অনেকগুলো বিষয় বেরিয়ে আসছে, সেটি হয়তো আপনি আপনার অজানায় বা আপনি জানতেন না, সেগুলো কিন্তু কোনো এক্সকিউজ না আইনের ভাষায়।
জি। জি স্যার, জি স্যার।
তা এখানে ফার্নিশগুলো কি, এই জিনিসটা একটু সবার জানা দরকার এবং সেই জন্যই আমি আজকে এখানে বসেছি। প্রথম কথা হলো যে আপনি যে প্রোডাক্টটাই আপনি বিক্রি করবেন সেটির সোর্স আপনাকে নিশ্চিত হতে হবে। আপনি নিজে ইম্পোর্ট করলে সেই ডকুমেন্ট থাকতে হবে, অথবা অন্য জায়গা থেকে যদি আপনি কারোর কাছ থেকে সোর্স করেন, সেখানে যদি বলে যে এটি বাংলাদেশি পণ্য, তাহলে আপনি বাংলাদেশি পণ্য হিসেবে বিক্রি করতে হবে। এটি যদি বলে পাকিস্তানি পণ্য বা অন্য দেশের পণ্য, তাহলে আপনার সেই ডকুমেন্টগুলো নিয়ে আপনাকে নিশ্চিত হয়েই কিন্তু আপনার ফেসবুকে লাইভে আসতে হবে। প্রবলেমটা হচ্ছে কি, অনেক সময় আপনি বিশ্বাস করেছেন আপনার ভেন্ডারকে বা আপনার সোর্সকে, সেই বিশ্বাসটা আমরা কিন্তু ভোক্তা কিন্তু তাকে চেনে, ভোক্তা কিন্তু আপনাকে চেনে।
জি স্যার। জি স্যার।
অতএব এই জায়গাটায় আপনাকে যে এখন যে বিজনেসটা আজকের পর থেকে যেটা কন্টিনিউ করবেন, সেখানে আপনি এটা নিশ্চিত হয়েই তারপরে আপনি ফেসবুকে লাইভ করবেন বা যেটা করবেন সেটা আপনি করবেন, নাম্বার ওয়ান।
অবশ্যই স্যার।
নাম্বার টু হলো আপনার যেগুলো আউটলেটগুলো আছে সেখানে এখনও মেবি আপনার এরকম প্রচুর পণ্য আছে স্বাভাবিকভাবেই, যেহেতু আপনার মানে ব্যবসার অনেক ছড়িয়ে ছিটিয়ে আছে, সেই জায়গাটা আমরা আপনাকে 7 দিন সময় দেব। এই 7 দিন সময়ের মধ্যে আপনি এই প্রোডাক্টগুলো যেসব জায়গা থেকে সোর্স করেছেন এবং সেই সোর্স অনুযায়ী ওখানে যদি স্টিকার ভিন্ন লাগানো থাকে, সেই স্টিকারগুলো আপনি এই 7 দিনের মধ্যে আপনি সেগুলো চেঞ্জ করে আসল যে পণ্য, যদি এটা মেড ইন বাংলাদেশ হয়, আমরা একটু গর্ব করি, আমরা দেশের সারা ওয়ার্ল্ডে আমরা বিশ্বের সব জায়গায় আমরা কাপড় নিয়ে আমরা ওয়ার্ল্ড লিডার। আমি এই কয়েকদিন আগে কেপটাউনে গেলাম, সাউথ আফ্রিকা, ওখানে অনেকগুলো শপে গেলাম, সেখানে H&M বলেন, আমাদের আদার্স যেগুলো ওয়ার্ল্ড ব্র্যান্ড কোম্পানি, সেখানে মেড ইন বাংলাদেশ দেখে মানে আমাদের গর্বে বুকটা ভেসে যায়। আর আমরা কেন মেড ইন বাংলাদেশ বলতে পারি না? আপনি ওই প্রোডাক্টটা যেটা বিক্রি করেছেন সেটি আপনি মেড ইন বাংলাদেশ যদি হয় তো মেড ইন বাংলাদেশ বলে বিক্রি করেন, এবং সেটি আমার দেশেরও তো ব্র্যান্ডিং হচ্ছে। তা আমি আশা করব যে এই বিষয়টা আপনারা নজর দিবেন। প্রতিটা প্রোডাক্ট যেটা সোর্স করেছেন এবং আপনি ফেসবুকে লাইভ করে যে অ্যাডভার্টাইজমেন্ট করেন সেই জায়গাটায় আপনার একটা যেতে হবে। আরেকটি জায়গা আছে যে আপনি একটি দোষারোপ করেছেন, অনেকটা এড়িয়ে গেছেন যে আপনার স্টাফরা আপনাকে জানায়নি, এটি বলা যাবে না, কারণ আপনি হলো এই প্রতিষ্ঠানের প্রধান, আপনাকে এটা নিশ্চিত করতে হবে। অর্থাৎ আপনি ওই রকম একটা স্টাফ গ্রুপ নিতে হবে বা ট্রেন্ড লোক নিতে হবে যারা এই জিনিসগুলোকে ওইভাবে হ্যান্ডেল করে। এখন আপনার স্টাফের অপরাধে আজকে আপনি এখানে কাঠগড়ায় দাঁড়িয়েছেন, তাহলে আপনার উচিত কি যে ওই ধরনের লোককে অ্যাপয়েন্ট করা যারা এই জিনিসটা রেসপন্স করবে।
জি স্যার, জি স্যার।
আমি বোধহয় ক্লিয়ার করতে পেরেছি।
জি স্যার, জি স্যার।
এখন ধরেন অনেক অভিযোগ যেগুলো আসে সেখানে প্রয়োজনে আপনি এই অভিযোগ নিষ্পত্তির জন্য আপনি একটা 4-5 জনের একটা টিম বানান, যে তারা শুধু অভিযোগ যেগুলো আপনার কাছে আসবে আপনি কুইক রেসপন্স করবেন। এটা যদি করা যায় তাহলে কিন্তু এটি হয়তো আপনার কিছু কস্টিং হবে, কিন্তু আলটিমেট যেটা হলো আপনার বিজনেসের কিন্তু এখানে আরও প্রসার হবে বলে আমার বিশ্বাস।
তো বন্ধুরা, আমরা দেখলাম যে বাংলাদেশের একজন সফল নারী উদ্যোক্তা, তার এই প্রতিষ্ঠানটি জরিমানা করা হয়েছিল এবং কি সামনে কিভাবে তিনি আসলে প্রতিষ্ঠানটি চালাবেন সেই বিষয়ে কিন্তু দিক নির্দেশনা দেওয়া হয়েছিল আর কি পরিমাণে অর্থ জরিমানা করেছে সেই বিষয়টি দেখলাম। আজকের ভিডিও এই পর্যন্ত। নিয়মিত সকল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।